নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিরামিষ ছোলে ভাটুরের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এই রান্নাগুলো যেভাবে আমি তৈরি করেছি ঠিক সেইভাবে যদি তৈরি করেন তাহলে ঘরে বসেই রেস্টুরেন্টের স্বাদ পাবেন। আর কাউকে না বলে দিলে বুঝতেই পারবে না যে এটা ঘরেই তৈরি করা। ঘরোয়া উপকরণেই কিন্তু এগুলো তৈরি করে ফেলতে পারবেন। তাই চলুন না সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে দারুণ টেস্টি chole bhature তৈরি করব। সেজন্যে আমি ছোলে তৈরি করার জন্য এখানে kabuli chana নিয়েছি। এখানে দু কাপ পরিমাণ kabuli chana আছে, আর এটাকে আমি সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। আর তারপর এখন এটাকে সেদ্ধ করব, সেজন্য জলটাকে ছেঁকে ফেলে দিয়েছি। এবার একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, এর মধ্যে এই kabuli chanaটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প নুন দিয়ে দিলাম, অল্প তেল দিয়ে দিচ্ছি। এবার এই kabuli chanaর সাথে আমি কিছু মশলা দেব, তবে মশলাগুলো এমনি দেওয়া যাবে না, এর জন্য একটা পটলি তৈরি করব। সেজন্য আমি এটা একটু সরিয়ে রাখছি। আর এবার একটা সাদা সুতির কাপড় নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ চা পাতা। এর সাথে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দু টুকরো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা স্টার অ্যানিস, দারচিনি একটা স্টিক দিয়ে দিলাম, তিনটে এলাচ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি চার পাঁচটা লবঙ্গ। এবার এটাকে বেঁধে একটা পটলির মতো তৈরি করে নিচ্ছি। এবার এই পটলিটাকে আমি জলের মধ্যে দিয়ে দিলাম। এর সাথেই দিয়ে দিচ্ছি অল্প একটু খাবার সোডা। এই খাবার সোডাটা দিলে চানাটা যেমন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, সেরকম আবার একটা সুন্দর কালারও আসবে। এবার লিডটা আটকে দিচ্ছি। এবার প্রেশার কুকারটাকে আমি ওভেনে বসিয়ে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে তিন থেকে চারটে হুইসেল পড়লেই কিন্তু kabuli chanaটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। kabuli chanaটা যতক্ষণে সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমি ভাটুরের জন্য ডোটা তৈরি করে নিচ্ছি। সেজন্য এই বড় বাটিটার মধ্যে আমি মেজারিং কাপের প্রায় চার কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটু চিনির গুঁড়ো, তবে আপনারা চাইলে এখানে গোটা চিনিটারও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দেব সামান্য একটু খাবার সোডা। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ বেকিং পাউডার। ভাটুরেটাকে ক্রিস্পি করার জন্য দিয়ে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ সুজি। এবার সব কিছু আগে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ টক দই। আর এই যে দইটা আমি ইউজ করলাম, এটা কিন্তু একদম রুম টেম্পারেচারে থাকা দই, মানে ফ্রিজ থেকে ডাইরেক্ট বার করেই কিন্তু ইউজ করা যাবে না। এটাকেও মিশিয়ে নিচ্ছি।
সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে এর একটা ডো তৈরি করে নেব। এই ডোটা কিন্তু একটু নরম করেই মাখতে হবে। ডোটা খানিকটা মাখা হয়েছে, তবে এটা যেহেতু খুব নরম তাই হাতে এভাবে লেগে লেগে যাচ্ছে। তাই এখানে আমি অল্প করে তেল দিয়ে দিচ্ছি। এবার এটা আবারও মেখে নিচ্ছি। অনেকেই হয়তো ভাবছেন যে তেলটা তো আগে দেওয়ার দরকার ছিল। এই bhature তৈরি করতে তেল কিন্তু আগে দেওয়ার প্রয়োজন পড়ে না, কেননা তেল যদি আগে দিই তাহলে সেটা ময়ানের কাজ করে, আর bhature তৈরির ক্ষেত্রে ময়ান দেওয়ার কোনো দরকার পড়ে না, কেননা ময়ান দিলে সেটা ক্রিস্পি হয়ে যায়, খেতে ভালো লাগে না। এটা যেহেতু হাতে লেগে লেগে যাচ্ছে তাই একটু তেল দিয়ে এটা মাখলে ভালো মাখা হবে, তাই জন্যই পরে তেল দিতে হবে। এবার এটাকে খুব ভালো করে এভাবে থুপে থুপে মেখে নিতে হবে। ডোটা ভালো করে মাখা হয়ে গেছে। এবার এর ওপর থেকে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে এর ওপর লাগিয়ে নিচ্ছি। তেলটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে আধ ঘন্টা রেখে দেব রেস্টে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর ওদিকে কাবলি চানাগুলো সেদ্ধ হয়ে গেছে, চলুন সেটা এবার তৈরি করে ফেলি। ভাটুরের জন্য ডোটা তো রেডি করে রেখে দিয়েছি। এবার ডোটা রেস্ট হতে হতে ছোলেটা তৈরি করে নিই। তবে chole সেদ্ধ করা কেমন হলো সেটা একবার দেখিয়ে দিচ্ছি। তিনটে হুইসেল দেওয়ার পর আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম, আর তারপর প্রেশার কুকার থেকে পুরো প্রেশারটা বেরিয়ে যাওয়ার পর আমি লিডটা খুলেছি। দেখুন কাবলি চানার দানাগুলোর কত সুন্দর কালার এসেছে, আর সেদ্ধ কেমন হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন, সব গোটা গোটা আছে, তবে হাতে নিয়ে একটু চাপলেই কিন্তু ভেঙে যাচ্ছে। এইভাবেই সেদ্ধটা করতে হবে, তাহলে দেখতে বা খেতে দুটোই ভালো লাগবে। এবার মূল রান্নাটা করার জন্য কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, এর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু হিং। এবার ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মশলা দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট। আমি এখানে এক ইঞ্চি একটা আদা টুকরো করে কেটে নিয়েছিলাম, দুটো মিডিয়াম সাইজের টমেটো আছে আর চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। মশলাটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে গুঁড়ো মশলাগুলোও দেব। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, অল্প কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম। টেস্টটা আরও বাড়ানোর জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। এখানে ধনের গুঁড়োর পরিমাণ একটু বেশি পড়ে, তাই আমি দেড় চামচ ধনের গুঁড়ো দিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ ছোলে মশালে। এই মশলাটা কিন্তু কেনা নয়, আমি বাড়িতে তৈরি করে নিয়েছি। আপনারা যদি আমাকে বলেন তাহলে আমি এই মশলার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে পারি।
স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, তবে নুনটা কিন্তু খুব বুঝে দেবেন, কেননা কাবলি চানাটা সেদ্ধ করার সময়ও অল্প নুন দেওয়া ছিল। আর অল্প একটু চিনির গুঁড়ো দিয়ে দিলাম। ভাটুরেটা তৈরি করার জন্য যে চিনি গুঁড়ো করেছিলাম তার থেকেই কিছুটা ছিল, তো সেটাই দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, অনলাইন শপিং আমরা এখন সারা বছর সবাই করি, তাই ঘরে বসে যদি নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির চয়েসেবল জিনিস অবিশ্বাস্য কম দামে পেতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে TELEGRAM LINK বলে একটা লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ভিজিট করতে পারেন আর মনের মতো যাবতীয় জিনিসপত্র কিনে নিতে পারেন, সেটাও কিন্তু প্রচুর ডিসকাউন্টের সাথে। দু তিন মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা কাবলি চানাটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে যে মশলার পটলিটা আমি দিয়েছিলাম সেটা কিন্তু তুলে নিয়েছি, আর এর জলটাও আমি সেপারেট করে রেখে দিয়েছি। জলটা তো লাগবে, তবে আগে চানাটা দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। মিনিট দুয়েক সময় নিয়ে সেদ্ধ করা কাবলি চানাটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটা চটপটা সেই রেস্টুরেন্টের মতো টেস্ট আনার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চাট মশলা। এটাকেও মিশিয়ে নিচ্ছি। চাট মশলাটাও ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। kabuli chana সেদ্ধ করার পর যে জলটা ছিল, আগেই বলেছি সেই জলটা আলাদা করে রেখেছিলাম, সেই জলটাই দিয়ে দিলাম। দেখেছেন তো জলের কালারটা কত সুন্দর এসেছে, একদম রেস্টুরেন্টের মতো এসেছে না? আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর টেস্টও কিন্তু সত্যিই দোকানের মতো হবে, বাড়িতে একবার তৈরি করে খান তাহলেই বুঝবেন। ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি লঙ্কাগুলো চিড়ে বা ফাটিয়ে দেইনি, গোটাই দিয়েছি, কেননা আগেও অনেকটা কাঁচা লঙ্কার ব্যবহার হয়েছে, এর থেকে বেশি আর ঝাল আমরা খেতে পারি না। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে এটাকে আমি রান্না করে নেব। একদিকের ওভেনে কাবলি চানাটা রান্না হচ্ছে, আর আরেক দিকের ওভেনে আমি এই রান্নার জন্য একটা মশলা তৈরি করে নেব। সেজন্য প্যান গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ জোয়ান। ফ্লেমটাকে একদম কমে রেখে এই জোয়ানটাকে ড্রাই রোস্ট করে নেব। দু তিন মিনিট সময় নিয়ে ফ্লেমটাকে কমে রেখে জোয়ানটা ড্রাই রোস্ট করে নিয়েছি। এর থেকে এখন খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে আর ড্রাই রোস্টটাও খুব ভালো মতো হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম আর জোয়ানটা নামিয়ে রাখছি। ঠান্ডা হলে হামানদিস্তায় নিয়ে গুঁড়ো করে নেব। ছোলেটাও খুব ভালো করে আমি রান্না করে নিয়েছি। এর কালারটা দেখুন আরও ডার্ক হয়ে গেছে। রান্না কিন্তু মোটামুটি আমার শেষ পর্যায়ে। শুধু এবার দিয়ে দেব ড্রাই রোস্ট করা জোয়ানটা, যেটা গুঁড়ো করে নিয়েছি সেটা দিয়ে দিলাম, মিশিয়ে নিচ্ছি।
জোয়ানের গুঁড়োটা মিশিয়ে নিয়ে মিনিট খানেক আবারও রান্নাটা করে নিয়েছি। এবার রান্না একদম রেডি, তাই গ্যাসটা বন্ধ করে দিলাম। আর আপাতত এটা এখন ঢাকা রাখছি, ভাটুরেগুলো তৈরি হোক, তারপর দুটো একসাথে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। কাবলি চানাটা তো তৈরি হয়ে গেছে, আর ওই রান্নাটা করতে করতে ভাটুরের জন্য যে ডোটা তৈরি করেছিলাম সেটারও খুব ভালো মতো রেস্ট করা হয়ে গেছে। এটা এখন কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবার এটাকে আমি আবারও একটু ভালো করে মেখে নিচ্ছি। সবকটা লেচি কেটে নিয়েছি, আর তার থেকে একটা লেচি নিয়ে নিয়েছি বেলার জন্য, আর বাকি লেচিগুলো কিন্তু আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। একটু ময়দা ছড়িয়ে এই লেচিটা বেলে নেব। ভাটুরেগুলো একটু মোটা হয়, তাই সেইভাবেই বেলতে হবে। কয়েকটা bhature আমি ভালো করে বেলে নিয়েছি, আর এদিকে ভাটুরেগুলো ভাজার জন্য কড়াই রিফাইন অয়েলও গরম হয়ে গেছে। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে, আর তারপর মিডিয়াম ফ্লেমে এগুলো ভেজে নিতে হবে। দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু খুব সুন্দরভাবে ফুলতে শুরু করেছে, আর যখন এরকম পর্যায়ে আসবে তখনই কিন্তু উল্টে দেবেন। একটা bhature আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। দেখুন সুন্দর করে এটা ফুলেও উঠেছে। এবার এটাকে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি, আর এইভাবে সবকটা ভেজে নিয়ে তারপর ছোলের সাথে একসঙ্গে দুটো সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের দু দুটো রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি।